আজকে তো উনি বিদায় নিয়েছেন, বাংলাদেশের সরকার প্রধান, অস্থায়ী ইন্টেরিয়াম গভর্নমেন্টের ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস। কিন্তু খুবই পরিতাপ এবং দুঃখের বিষয়, সমগ্র কমিউনিটি একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে, যেটা অতীতে আমরা কখনো পর্যবেক্ষণ করিনি, এবং high commission totally fail করছে। কিভাবে ফেল করছে? কোনো সমন্বয়, খুবই সমন্বয়হীনতার অভাব ছিল। এবং আমার কাছে মনে হচ্ছে যে হাই কমিশনের ভিতরে ওই পতিত স্বৈরাচারের একটা গ্রুপ এখনও খুবই সক্রিয়। আমরা কিন্তু অনেক সময় অসহায়ের মতন উনার প্রোগ্রামগুলো আমরা জানি না চিফ অ্যাডভাইজারের। হোয়ারঅ্যাজ দেখা যাচ্ছে যারা পতিত স্বৈরাচারী দোসর, তারা কিন্তু অনেক জায়গায় আগেই পূর্ব প্রস্তুতি নিয়ে যাচ্ছে। আমরা কিছুই অ্যাকচুয়ালি করতে পারি নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, কমিউনিটির এই যে দুই তিন ভাগ হয়ে যাওয়া, এটা কমিউনিটিতে দেখেন, গত 3 মাস যাবৎ, 3 মাসের উপরে হবে, আমরা সারা ব্রিটেনে এবং বাহিরের দেশেও কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যোগাযোগ, Reform Bangladesh stand with Doctor Yunus, আমরা কাজ করে যাচ্ছি। হঠাৎ করে দেখা গেল যে আরেকটা সংগঠন উনি আসার 2-4 দিন আগে মানে গঠন করা হলো। গঠন করা হোক, সংগঠন যে কেউ করতে পারে, এটাতে কোনো ইয়ে নাই। আমাদের মধ্যে কোনো সমন্বয়হীনতা ছিল না, কিন্তু পিছন দিক থেকে ওই যে ছুরি মারা, যে ইয়ে, কি বলে ওইটাকে, আপনার ব্যক্তিগত প্রোফাইল বাড়াবার জন্য কিছু আমাদের সো কল্ড লিডাররা আমি দেখলাম যে অতীব তৎপর হয়ে উঠলেন। কি হবে রে ভাই? এই আমাদেরও তো কোনো চাওয়া পাওয়া নেই এবং উনারও কোনো চাওয়া পাওয়া নেই। দেশের একটি ক্রান্তি লগ্নে উনি এটার দায়িত্ব নিয়েছেন, কিন্তু আমাদের অপোজিশনের ভাইরা যদিও আমাদেরকে রাজাকারের তকমা দিচ্ছে, জীবনে কোনোদিন জামাতের রাজনীতি করিও নাই। ছাত্রলীগ জাসদের মাধ্যমে শুরু হয়েছিল এবং বাসদ ছাত্রলীগ, পরে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মাধ্যমেই যুব পরিষদে চলে গেলাম 87-এ। কাজেই জামাতের রাজনীতির কোনো সংশ্লিষ্টতা নেই, কেউ এটা বলতে পারবে না। আমার এলাকায় যে বা যারা যোগাযোগ করুক, কোনো দিন বলতে পারবে না। এখন দাড়ি রেখে ফেলছি, নামাজ পড়ি, এইটাই হচ্ছে গিয়ে রাজাকারের তকমা। তো যাই হোক, খুবই আঘাত পেলাম ব্যক্তিগত আক্রমণ দেখে। ব্যক্তিগত নাম ধরে গালিগালাজ করা, এটা কোনোদিন রাজনীতিতে শোভা পায় না। আপনি রাজনীতি করবেন, রাজনীতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন, কিন্তু এখানে ব্যক্তি পর্যায়ে ব্যক্তির নাম মেনশন করে তুই রাজাকার, তুই রাজাকার, অথচ তাদের নেত্রী কিন্তু ওই রাজাকার শব্দের মাধ্যমেই তাদের পতনটা ত্বরান্বিত হয়েছিল। কাজেই এখনও তারা কিন্তু সেই অতীতের মানে ভুল ভ্রান্তির মধ্যেই আছেন। আর কমিউনিটি, আমি কি বলবো, কমিউনিটির ব্যাপারে আমার কথা হচ্ছে, কমিউনিটি সম্পূর্ণভাবে বহুধা বিভক্ত। এই স্প্লিট, কমিউনিটিতে এই যে স্প্লিট, এটা দুই চারজন ব্যক্তি বা দুই একজন ব্যক্তি আমরা আইডেন্টিফাই করেছি, যারা এগুলো করে উনাদের ব্যক্তিগত প্রোফাইলকেই হাইলাইট করার চেষ্টা করেন। কিন্তু আমাদের কথা হচ্ছে, আমাদের কমিউনিটি, এই যে আজকে আমরা কমিউনিটি নিয়ে বসতে পারলাম না, সমগ্র উনি আসলেন, 4টা দিন থাকলেন, কিন্তু কমিউনিটি এখান থেকে বঞ্চিত। তো আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি করিনি, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। কেউ কেউ হোটেল লবিতে গিয়ে 30 জন, 35 জন করে meet and greetings বলে 2 মিনিটের জন্য উনার সঙ্গে সাক্ষাৎ করেছেন, কিন্তু কমিউনিটির ফায়দা কোনো কিছুই হচ্ছে না, হয়নি। এবং আমি বলবো যে ব্যক্তিগত প্রোফাইলে সবাই কিছু ছবি ছাড়ছেন, কিন্তু এটাতে আমাদের কমিউনিটির কোনো চাওয়া পাওয়া হয় নাই। আমাদের অনেক দাবি দাওয়া ছিল এবং সঙ্গে সঙ্গে আমি বলবো, অলরেডি এটা আমরা ইন্টেরিয়াম গভর্নমেন্টের কানে দিয়েছি। এই